হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকালে চাটা খাওয়া হয়ে গেছে, এবার দেখো রান্নার তোড়জোড় লেগে গেছে। আর আজকে বানাবো কি জানো, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। আজকে বানাবো চিলি চিকেন। মেয়ে অনেকদিন থেকে বলছে মামাম চিলি চিকেন বানাও, চিলি চিকেন বানাও। তার জন্য দেখো চিলি চিকেন বানাতে লেগেছি আমি। সবে দেখো তোমার মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, যা যা লাগে ডিম, কর্নফ্লাওয়ার, তারপর তোমার একটু গোলমরিচ গুঁড়ো, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন আমি দেখো ভাজতে শুরু করেছি, তখন কিন্তু মোবাইলটা অন করা হয়নি আমার। তো ভাবলাম চলো এখনই তোমাদেরকে একটু দেখাই। তো দেখো ভাজতে ভাজতে আমার মেয়ের খেতে ইচ্ছে হয়ে গেছে পকোড়াগুলো। তো চলো, আর এদিকের আবহাওয়া দেখো এতটাই সুন্দর, একদম ঝকঝকে, একটুও আকাশে কিন্তু মেঘ নেই, কত সুন্দর দেখো রোদ উঠেছে, কি ভালো লাগছে দেখতে, চকচক চকচক করছে চারিদিকটা জানো। আজকে কিছু কাপড় আছে কাচতে হবে, এখনও কাপড় ভেজানোই হয়নি আমার, সেরকম কিছু কাপড় নেই। মেয়ের তো সেদিন ড্রেস কেচে দিয়েছিলাম শুক্রবারের দিনে, তো আজকে ড্রেস নেই, তো বিছানার চাদর আছে, ওগুলোই কাচবো, ঠিক আছে। আর দু একটা জামা টামা আছে ওগুলো কেচে দেবো, বেশি কিছু আজকে বাড়াবাড়ি করবো না, ঠিক আছে। আজকে সানডের দিন বেশি কাজে চাপ করবো না, আজকে রান্না বান্নাটা একটু ই করে করব। তো তার জন্য দেখো পকোড়াগুলো ভাজছি। তো সত্যি এই ভাজতে ভাজতে যেন খেতেও খুব ভালো লাগে যেন, এই পকোড়াগুলো সত্যি খুব ভালো লাগে খেতে। তো চলো এবার ভেজে নিই ঝটপট। তো আবার দিয়ে দিচ্ছি, দেখো আমার পুরোটাই ভাজা হয়ে গেছে, আর এটা দিলেই মনে হয়ে যাবে আমার, ঠিক আছে। তারপর চলো আবার আমি তোমার চিলি চিকেন বানাবো, তার জন্য দেখো পেঁয়াজটাকে কিউব কিউব করে কেটে নিচ্ছি, ক্যাপসিকাম পেঁয়াজ দুটোকেই কেটে নিচ্ছি, কারণ তো না কাটলে তখন দেরি হয়ে যাবে। এপাশে আমার এদিকে কাপড় ভিজিয়ে দিয়ে এসেছি আমি, জানো, কাপড়টা কাচতে হবে। তো চলো ঝটপট কেটে নিই। ফ্রিজের কোনো জিনিস জানো তো বাইরে মানে থাকছে না, ফ্রিজেও থাকছে না, বাইরে তো থাকেই না, আবার ফ্রিজেও থাকে না। তো দেখো বানানো হয়ে গেছে, এই যে দেখো পেঁয়াজ আর আমার ক্যাপসিকাম রেডি, আর এদিকে দেখো পকোড়াগুলোও রেডি। তো সব রেডি। চলো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, চলো বানিয়ে নিই ঝটপট। তো সবে দেখো যে মাংস ভাজিছিলাম সেই তেলটা আছে, তো ওই তেলটা দিয়ে আমি রান্না করব। অনেকটা তেল বেঁচে গেছে, তো বেশি তেল যখন বেঁচে গেছে তো কী করবো বলো। তো চলো ওটা দিয়ে রান্না করে নিই। তো তবে দেখো পেঁয়াজটা দিয়ে নিলাম। চিলি চিকেন বানানোর কি বলবো বলো, সবাই জানো বানাতে, এখন না জানলেও এখন ইউটিউবের তে সবাই সব জেনে যাচ্ছে, সবাই রান্না বিভিন্ন বিভিন্ন রান্না দেখতেও ভালো লাগে বলো ইউটিউবে। তো আমিও চেষ্টা করি ইউটিউবে দেখে রান্না করার, অনেক রকমের রান্না দেখি, চেষ্টা করি বানানোর, পারবো কি না। তো হয়তো পারি কিছুটা কিছুটা হয়তো ভালো লাগে, সব রান্না হয়তো মানে করতে গিয়েও হয়তো এনার্জি হয়ে যায়। তো যাই হোক চলো ক্যাপসিকামটা দিয়ে নিলাম, একটু নাড়াচাড়া করব। এবার একটু মশলা দেবো, হ্যাঁ প্রথমে দেবো চিলি সস, তারপর টমেটো সসটা দেবো, হ্যাঁ তারপর তোমার সয়া সস দেবো।
ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থাকো। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও আমাকে যে কেমন লাগছে বানানোটা, চিলি চিকেনটা ঠিকঠাক বানানো হলো কি না একটু কমেন্ট করে বলো। তো এবার দেখো মাংসটা দিয়ে দিয়েছি আমি, ভালো করে এবার নাড়াচাড়া করব, তারপর একটু জল দেবো, ঠিক আছে। তো অনেক দিন চিলি চিকেন বানাইনি জানো, সত্যি আমি বানাইনি। আর সয়া সসটা প্রথমে দেওয়ার কথা ছিল, ভুলে গেছিলাম দিতে জানো, তারপর পরে দেখো দিচ্ছি আমি, সত্যিই ভুলে গেছিলাম, মাথা থেকে একদম চলে গেছিলো। তো পরে দিলাম, দেখো পরে দিলেও হয়, প্রথমে দিলে বেশি ভালো হয় মশলার সঙ্গে, তো আমি দিতে ভুলে গেছি, তো পরে দিচ্ছি আমি সয়া সসটা। এবার আমি চিনি দিব, একটু লবণ দেবো, লবণটা চেক করবো আর একটু চিনি দেবো, ঠিক আছে। তো চলো এবার কর্নফ্লাওয়ারটা একটু ঘুলে নিই, আমার হয়ে গেছে রেডি মোটামুটি। আর এক হাতে মোবাইল ধরে আছি তো, আর এক হাতে করছি, তার জন্য দেখো ঠিকঠাক হচ্ছে না, দেখো পড়ে গেল একটু কর্নফ্লাওয়ার। তো এক হাতে মোবাইল ধরে থাকলে খুব অসুবিধা হয়। আমার স্ট্যান্ডটা আবার ভেঙে গেছে যেন, আবার লাগাতে হবে ফেভিকুইক দিয়ে, বারবার শুধু ভেঙে যাচ্ছে স্ট্যান্ডটা। তো যাই হোক চলো, কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর সত্যি গ্রেভিটা এত সুন্দর হয় না, দারুণ হয় গ্রেভিটা। এবার চলো আবার রান্নাবান্না আমার হয়ে গেল, চিলি চিকেন রেডি। এবার আমি ফ্রাইড রাইসের জন্য রেডি করবো। চলো আজকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস আজকে আমাদের মেনু। আমার মেয়ে অনেক দিন থেকে বলছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাও, ভালো করে খায় না ফ্রাইড রাইসটা, তবুও ব্যস্ত করে মামা ফ্রাইড রাইস বানাও, ফ্রাইড রাইস। আমাকেও একটা খুব ভালো লাগে না, আমার বিরিয়ানি পোলাওটা বেশি ভালো লাগে, ফ্রাইড রাইসটা খুব একটা পছন্দ নয়। তো দেখো ভাতটা বসিয়ে দিয়েছি আমি, আর এদিকে দেখো গাজর আর বিনস কেটে একটু ফুটাতে দিয়েছি, একটু ভাপে দিয়েছি, কারণ একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে খুব তাড়াতাড়ি ঝটপট ভাজা হয়ে যাবে, তাহলে আমার রান্নাটা ঝটপট হয়ে যাবে। আর এদিকে দেখো কত ধোয়া বাকি আছে, সব ধুতে হবে আমাকে। সত্যি কথা কি জানো তো, রান্না বান্না করার পর না এই ধোয়া যখন থাকে, এত এত ধোয়া থাকে, তখন মাথা মনে হয় ঘুরতে লাগে পাই পাই করে, সত্যি কথাই ঘুরতে শুরু করে। তো চলো এবার ফ্রাইড রাইসটা ভাজা করে নিই, তেল দিয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে নিলাম একটু হালকা করে। তো বেশি লাল লাল করবো না, হালকা করে একটু ভাজা করব, লাল লাল করলে ভালো লাগবে না। তো যাই কি বলছিলাম যে হ্যাঁ, তো সত্যি কথায় ধোয়া থাকলে খুব বিরক্ত লাগে, কিন্তু কিছু করার থাকে না জানো। মাথা ঘুরলেও সে মাথা ঘোরাটাকে বন্ধ রেখেও আমাকে কিন্তু ধুতে হয়। এটা সব ফ্যামিলিতে হয় সত্যি, ধোয়া বিরক্ত লাগে জানো, মনে হয় যে কেউ ধুয়ে দিত তো একটু রেস্ট হতো, একটু আরাম হতো, তাই মনে হয়। তো কে ধুয়ে দিবে বলো, আমার সংসারে কে কে আছে আমি ছাড়া। তো চলো দেখো গাজর আর বিনসটা দিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া করব, বেশি নাড়াচাড়া করব না, একদম পুড়িয়ে দেবো না, হালকা হালকা করে নাড়াচাড়া করে ভাতটা দিয়ে নেবো ফ্রাইড রাইস বানাতে গিয়ে যেটা লাগে। আর তোমার মটরশুঁটিটা নেই আমার কাছে, এখন তো অসময়ে পাওয়া যাবে না। তো চলো এই দেখো ভাত তো দিয়ে দিয়েছি আমি। আর এবার একটু বিরিয়ানি মশলা দিয়ে নিলাম। তো তোমাদেরকে যা পড়েই গেল জানো, এক হাতে করে মোবাইল ধরতে যেয়ে যা হয় জানো। তো প্রথমে দেখাতে পারিনি, পরে দেখাচ্ছি, কারণ মোবাইলে আমার ক্যামেরাম্যান এখন কাজে ব্যস্ত, খুব ছাদ পরিষ্কার করছে আমার ক্যামেরাম্যান, তার জন্য দেখো আমাকে নিজেকেই ধরে রাখতে হচ্ছে। একটু চিনি দিলাম। তো ক্যামেরাম্যান চলে এসেছে, তো ক্যামেরাম্যানকে বললাম একটু আমার হেল্প করো, একটু ধরো ক্যামেরাটা, আমি একটু নাড়াচাড়া করি, এক হাতে করে নাড়া হচ্ছে না, ভাত এক হাতে করে নাড়তে পারা যায় না ভাত। তো মিষ্টিটা একটু কম লাগলো বলে আমি আবার একটু দিলাম চিনি। তো লেগে লেগে যাচ্ছে তলে, মনে হচ্ছে আর একটু তেল দিতে হবে, তেল দিলে একটু ভালোই হবে বলো। তো জানি না কেমন হবে খেতে, ভালোই বানিয়েছি, মোটামুটি হয়ে গেছে দেখো আমার। এবার আমি ঢাকা দিয়ে দিই, তারপর আমি গ্যাস ট্যাস মুছবো। তো আমার সব মোছা হয়ে গেছে, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে, ধোয়া ছিল দেখো সব ধুয়ে নিয়েছি, বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি, নিচেটাও মুছে নিয়েছি, একদম পরিষ্কার করে দিয়েছি দেখো, অপরিষ্কার নয়, সব একদম চকচকে তকতকে করে দিয়েছি। কারণ গ্যাস না মুছলে তো আমার হবেই না রান্না করার পর। তো রান্না করার পর আমি ঝটপট আগে গ্যাসটাকে মুছি। চলো টাটা, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।